আসসালামু আলাইকুম। সাধারণভাবে পিভট টেবিল থেকে যে কোনো রিপোর্ট বানানো খুবই সহজ, তবে অ্যাডভান্স পিভট টেবিলের এই দশটি পয়েন্ট আপনি যদি জানেন, সেই ক্ষেত্রে পিভট টেবিল দিয়ে ডেটা অ্যানালাইসিস আপনার জন্য আরও সহজ হয়ে যাবে। এক নম্বরে আছে অ্যাডজাস্টেড ফিল্ড লিস্ট সেটিং। আপনারা যখন এই ইনসার্ট থেকে দেন পিভট টেবিলে ক্লিক করেন, আরেকটা অপশন আসে, সেখানে ওকেতে ক্লিক করলে পিভট টেবিলটা ক্রিয়েট হয়ে যায়। এখানে পিভট টেবিলের যে ফিল্ডটা আছে, এই ফিল্ডটা এই সেটিংসে ক্লিক করে আপনারা অনেকগুলো অপশনে কনভার্ট করে নিতে পারেন। যেমন এই যে field section and area section side by side, এটাতে ক্লিক করলে এই পিভট টেবিলের অপশনগুলো সাইড বাই সাইড চলে আসে এবং যেটা আপনার ম্যানিপুলেশন করা অনেক সহজ হয়। আবার এই সেটিংসে ক্লিক করে area section only two by two এটাতে ক্লিক করে নিতে পারেন, এভাবে চলে আসবে। এই সর্ট এ টু জেতে ক্লিক করলে এই অপশনগুলো এ থেকে জেড বরাবর সর্ট হয়ে যায়। এরপর দুই নাম্বার পয়েন্ট হলো এক ক্লিকে কিভাবে মাল্টিপল রিপোর্ট জেনারেট করবেন। এই পিভট টেবিল রিপোর্টে আমি কাস্টমারকে রেখেছি এবং অ্যামাউন্টকে রেখেছি
এবং রিজিয়নকে দিয়েছি ফিল্টার বরাবর।
এখন আমি চাই এই যে আমার যতগুলো রিজিয়ন আছে, এই রিজিয়ন বরাবর এক ক্লিকে এই কাস্টমারগুলো আলাদা আলাদা শিটে কনভার্ট হয়ে যাবে। এই ডেটার উপরে ক্লিক করে পিভট টেবিল অ্যানালাইজে ক্লিক করবেন। এখান থেকে এই পিভট টেবিল অপশনের ঠিক অপশনের এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। এখানে শো রিপোর্ট ফিল্টার পেজেসে ক্লিক করবেন। আরেকটা অপশন চলে আসবে, দেখেন আপনার ফিল্টার অপশনে রিজিয়ন দেওয়া আছে, দেন রিজিয়নটা চলে আসবে। যদি আপনি ওকেতে ক্লিক করেন, সাথে সাথে আমার যতগুলো রিজিয়ন ছিল সেই রিজিয়নের প্রতিটা ডেটা এখানে যেই রিজিয়নে যে কাস্টমার ছিল সেই কাস্টমারগুলো আলাদা হয়ে যাবে। আবার তিন নাম্বার পয়েন্ট হলো double click to view details. অর্থাৎ এই যেমন একটা পিভট টেবিল রিপোর্টে আছে, এই অ্যামাউন্টের উপরে আমি যদি ডাবল ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে ওই অ্যামাউন্ট রিলেটেড যত ডেটা আছে আমার র ডেটাতে, এই ডেটাটা সম্পূর্ণ আলাদা একটা শিটে তৈরি হয়ে যাবে, যেখানে আপনি প্রতিটা ডেটা আলাদাভাবে দেখতে পারবেন। চার নাম্বার হলো রিপোর্টে আপনি ডেটা বার কিভাবে অ্যাড করবেন। প্রথমে আমি যে কোনো একটি ডেটার উপর ক্লিক করে হোমে ক্লিক করলাম, হোম থেকে কন্ডিশনাল ফরম্যাটিং, ফরম্যাটিং থেকে ডেটা বারে ক্লিক করলাম, দেন আমি মোর রুলসে চলে আসলাম। এখানে বলা আছে সিলেক্টেড সেল বরাবর নাকি সাম অফ অ্যামাউন্ট ভ্যালু নাকি all cell showing sum of amount values for area. আমি দেবো শুধু এই সিলেক্টেড রেঞ্জ বরাবর। আমি এই তিন নম্বর পয়েন্টটা সিলেক্ট করলাম, এখানে এসে শো বারে ক্লিক করলাম, আমি কি কালার দিব সেটা সিলেক্ট করলাম, দেন ওকেতে ক্লিক করলাম। এখানে আমার এই ডেটা বারগুলো চলে এসেছে। এবার আমি ঠিক এখানে আরেকটা অ্যামাউন্ট যদি ইনসার্ট করি, তার মানে ডাবল অ্যামাউন্ট ইনসার্ট করি, সেক্ষেত্রে প্রথমে আমার এই অ্যামাউন্টটা থাকবে, তারপরে থাকবে এই ডেটা বার। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে ক্রিয়েট এ ক্যালকুলেটেড ফিল্ড। আমাদের রিপোর্টে এরিয়া ওয়াইজ অ্যামাউন্ট আছে। এখন এখানে একটি ক্যালকুলেটেড ফিল্ড অ্যাড করার জন্য পিভট টেবিল অ্যানালাইজে ক্লিক করলাম, অ্যানালাইজ থেকে ফিল্ড আইটেম সেটে ক্লিক করলাম, ক্যালকুলেটেড ফিল্ডে ক্লিক করলাম। ঠিক এখানে আমি একটা ফিল্ডের নাম দিলাম যে অ্যাডজাস্টেড সেলস। এরপর ফর্মুলাতে এসে আমি ঠিক এই ফিল্ড থেকে অ্যামাউন্টটা সিলেক্ট করে দিলাম, ইনসার্ট ফিল্ড করলাম, দেন অ্যামাউন্ট। এখানে অ্যামাউন্টের সাথে আমি গুণ দিলাম one plus ten percent, then আমি অ্যাডে ক্লিক করলাম। সাথে সাথে দেখেন অ্যাডজাস্টেড সেলসটা এখানে অ্যাড হয়ে গেছে। দেন আমি ওকেতে ক্লিক করলাম, সাথে সাথে এখানে এই অ্যাডজাস্টেড সেলসটা চলে এসেছে, যেটা আমার পিভট টেবিল ফিল্ডের অ্যাডজাস্টেড সেলস হিসাবে শো করছে। এর পরের অপশন হচ্ছে দুটি কলামের ডিফারেন্স কিভাবে বের করবেন। দেখেন আমার এখানে রিপোর্টে এরিয়া ওয়াইজ এবং মান্থ ওয়াইজ ডেটা দেয়া আছে। আমি ঠিক যে কোনো ডেটার উপর মাউসের কার্সরকে রাইট বাটন ক্লিক করলাম, দেন এখানে শো ভ্যালু অ্যাজ এ এসে এখানে ডিফারেন্স ফ্রম এই অপশনে ক্লিক করলাম। দেখেন এই পার্সেন্টেজ ডিফারেন্স ফ্রম অপশন না, ঠিক ডিফারেন্স ফ্রম অপশনে ক্লিক করলাম। এখানে বেস ফিল্ডে দেখেন আমার এরিয়া দেয়া আছে, বাট আমি ডিফারেন্স বের করব দুইটা মান্থের, তাই আমি এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করে এখানে মান্থ ক্লিক করে দিলাম। দেন বেজ আইটেম প্রিভিয়াস থেকে সে ডিফারেন্স বের করবে, দেন ওকেতে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে অলরেডি ডিফারেন্সটা বের হয়ে যাবে। সাত নম্বর হচ্ছে smart custom number formatting. Number formatting করার জন্য আমি প্রথমে কি করলাম, এই ডেটার উপরে মাউসের রাইট বাটন ক্লিক করে এখান থেকে নাম্বার ফরম্যাটে ক্লিক করলাম। এখানে এসে আপনি এই নাম্বারগুলোকে ডেসিমাল প্লেস অন করে দিতে পারেন। তারপরে আপনি কাস্টম ফরম্যাটিং এ ক্লিক করে এই জেনারেলে এসে আমরা পজিটিভ এবং নেগেটিভ নাম্বারগুলোকে অ্যারো দিয়ে প্রকাশ করব। শর্টকাটে অ্যারো আনার জন্য উইন্ডোজ প্লাস ডট প্রেস করবেন, সাথে সাথেই সিমটমের অপশনগুলো চলে আসবে। সেখান থেকে আপনি আপার অ্যারো এবং লোয়ার অ্যারো ইনসার্ট করে নিতে পারেন। অ্যারোগুলো খোঁজার জন্য আপনি অ্যারো লিখে ইনসার্ট প্রেস করলেও অ্যারোগুলো চলে আসবে।
এই দুই অ্যারোর মাঝখানে একটা সেমিকোলন দিলাম।
দেন আমি নেগেটিভ অ্যারো অর্থাৎ ডাউন অ্যারোতে রেড কালার দিব, তাই আমি থার্ড ব্র্যাকেটের মাঝখানে রেড দিলাম। আপ অ্যারোর ক্ষেত্রে আমি থার্ড ব্র্যাকেটের মাঝখানে লিখে দিলাম কালার টেন। থার্ড ব্র্যাকেট শেষ করে আমি যদি ওকেতে ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে পজিটিভ ডেটাগুলো আপ অ্যারো এবং আমার নেগেটিভ ডেটাগুলো ডাউন অ্যারো এবং রেড কালারের মাধ্যমে এই ডেটাগুলো ফরম্যাটিং হয়ে যাবে। এবার হচ্ছে create custom grouping. Custom group create করার জন্য সাপোজ আমার এই প্রথম দুইটা রিজিয়নকে বানাবো একটা গ্রুপ, এই রিজিয়ন দুইটাকে বানাবো আরেকটা গ্রুপ। আরো রিজিয়ন থাকলে আমরা অন্য গ্রুপ বানাতে পারতাম। প্রথমে আমি এই ডেটা রেঞ্জটা সিলেক্ট করলাম, দেন মাউসের রাইট বাটন ক্লিক করলাম, এখানে ঠিক গ্রুপ অপশনে ক্লিক করলাম। দেখেন এখানে একটা গ্রুপ লেখা চলে এসেছে। এটাকে অলরেডি এটার হেডার চলে আসছে রিজন টু। এখন এই গ্রুপের ক্ষেত্রে আমরা গ্রুপ দিলাম হচ্ছে Dhaka north south, enter press করলাম, এই একটা গ্রুপ হয়ে গেছে। নিচের দুইটাকে আবার গ্রুপ করার জন্য এই দুইটা রেঞ্জ সিলেক্ট করে মাউসের রাইট বাটন থেকে গ্রুপে ক্লিক করলাম, এইটা আবার গ্রুপ হয়ে গেল। এখানে আমি লিখে দিলাম eastern northern, then enter press করলাম, সবগুলো এভাবে কাস্টম গ্রুপ আকারে চলে আসলো। নয় নাম্বার অপশন হচ্ছে add a timeline to your pivot table. Pivot টেবিলের উপর ক্লিক করে ঠিক পিভট টেবিল অ্যানালাইজ থেকে ইনসার্ট টাইমলাইনে ক্লিক করবেন। দেন এখানে আপনার র ডেটাতে যে কলামটাতে ডেট বা টাইম থাকবে সেটা চলে আসবে, সেটা সিলেক্ট করে দেন ওকেতে ক্লিক করবেন। এখানে ঠিক বড় একটা টাইমলাইন চলে আসবে। এই যে এটাকে ধরে বড় ছোট করা যায়। এই স্লাইসারটার উপরে ক্লিক করলে রিবনে টাইমলাইন নামক একটা অপশন দেখাবে। এটার যে কোনো স্টাইল আপনি করে নিতে পারবেন এবং এটার হাইট এবং উইডথ আপনি পরিবর্তন করে নিতে পারবেন। এই টাইমলাইন থেকে আপনি যে কোনো একটি সিঙ্গেল মান্থ সিলেক্ট করতে পারেন অথবা পুরো টাইমলাইনটাকেও আপনি সিলেক্ট করে ডেটাকে সর্ট করতে পারেন। দশ নম্বর পয়েন্ট হচ্ছে one slicer to many pivot table, অর্থাৎ আপনি একটা স্লাইসার ইনসার্ট করে অনেকগুলো পিভট টেবিলকে কন্ট্রোল করতে পারেন। আমাদের এখানে এই একটি পিভট টেবিল আছে, আমরা পিভট টেবিলে ক্লিক করে পিভট টেবিল অ্যানালাইজ থেকে স্লাইসারে ক্লিক করলাম, স্লাইসার থেকে আমি মান্থটাকে নিলাম, দেন ওকেতে ক্লিক করলাম। এখন আমি যদি স্লাইসারে ক্লিক করি এই ডেটাগুলো চেঞ্জ হবে। আবার এই পিভট টেবিলটাকে যদি কপি করে আমি আলাদা একটি পিভট টেবিল বানাই, এবার এই পিভট টেবিলের রিজিয়নের জায়গায় এরিয়া দিয়ে দেই এবং আমি চাই এই স্লাইসারে যদি ক্লিক করি সেক্ষেত্রে এই পিভট টেবিলটি পরিবর্তন হবে। দেখেন এই যে পরিবর্তন হচ্ছে। আবার যদি আমি এই ডেটাটাকে কপি করে আরেকটা পিভট টেবিল বানাই সেক্ষেত্রে এই পিভট টেবিলগুলো কন্ট্রোল হচ্ছে। এখন এই পিভট টেবিলটা ক্রিয়েট অবস্থায় আমরা যেহেতু স্লাইসার ইনসার্ট করেছি সেই জন্য এই তিনটা পিভট টেবিলই একই স্লাইসার দিয়ে কন্ট্রোল হয়। আবার আমি স্লাইসারটা ডিলিট করে দিলাম। যে কোনো একটা পিভট টেবিলের উপরে মাউসের কার্সর কি রেখে আমি পিভট টেবিল অ্যানালাইজ থেকে আবার ইনসার্ট স্লাইসারে গিয়ে আবার আমি মান্থ সিলেক্ট করে ওকেতে ক্লিক করলাম। এইবার আমি যদি যে কোনো একটি মান্থে ক্লিক করি, দেখেন শুধু আমার এই টেবিলটার ডেটা পরিবর্তন হয়, এই দুইটার ডেটা পরিবর্তন হয় না। এখন আপনি চান এই স্লাইসারের সাথে তিনটা পিভট টেবিল কানেক্ট করার জন্য এই স্লাইসারটা সিলেক্ট করলাম, দেন স্লাইসারে ক্লিক করলাম, এখান থেকে আমি রিপোর্ট কানেকশনে ক্লিক করলাম। কানেকশন থেকে দেখেন এই যে বাকি দুইটা পিভট টেবিল শো করে, এই দুইটা পিভট টেবিল সিলেক্ট করে দিলাম, দেন ওকেতে ক্লিক করলাম। এবার আমি যদি এই স্লাইসারে ক্লিক করি আমার সবগুলো পিভট টেবিলের ডেটা পরিবর্তন হয়। আবার একইভাবে আপনি এই স্লাইসারের উপর ক্লিক করে এই রিবনের স্লাইসার থেকে রিপোর্ট কানেকশন থেকে এখান থেকে টিক মার্ক উঠিয়ে দিয়েও আপনি এই স্লাইসারের সাথে একাধিক টেবিলের কানেকশন রিমুভ করতে পারবেন। আশা করি আপনারা অ্যাডভান্স পিভট টেবিলের এই কাজগুলো শেখার মাধ্যমে আপনার ডেটা অ্যানালাইসিস আরো সহজ করতে পারবেন।
অবশ্যই Knowledge World চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে মাইক্রোসফট Excel উপরে আরো অনেকগুলো টিউটোরিয়াল আপলোড করে দেওয়া আছে, সেগুলো দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।